হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি কি পড়া বন্ধ হবে বা কোন তেল ব্যবহার করলে আমাদের মাথার চুল পড়া বন্ধ হবে।
চুল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি।
আমরা কেউ জানি না যে কোন তেল দিলে মাথার চুল পড়া বন্ধ হবে। আর নয় হতাশা, অনেক পুষ্টিকর উপাদান দিয়ে তৈরি এটি ব্যবহার করলে আপনারা চাইলে এই তেলটি ব্যবহার করে দেখতে পারেন। আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে আপনাদের বাজারে এটির দাম হচ্ছে বর্তমান বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। এই তেলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আসলে এই তেলটি অত্যন্ত ভালো একটি তেল। এই তেলটি দিলে মাথার চুলে চুল পড়া বন্ধ করে, এটি একশো পার্সেন্ট গ্যারান্টি। অনেকেই হতাশ হয়ে পড়েছেন যে মাথার চুল পড়া বন্ধ করার জন্য কোন তেলটি ব্যবহার করা উচিত। আমি মনে করি তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
এটি অনেক ভালো একটি তেল। এটি ব্যবহার করলে আপনার মাথার চুল কালো হবে এবং আরও লম্বা করবে।
ধন্যবাদ।